মিরপুরে জামাতের ফ্রি মেডিকেল ক্যাম্পে ডাক্তার শফিকুর রহমান। গেল শুক্রবার ৫ ডিসেম্বর মিরপুরের শেওড়াপাড়ায় মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে কাফরুল পশ্চিম থানার উদ্যোগে Bangladesh Jamaat ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করা হয়। মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন ঢাকা ১৫ আসন Mirpur কাফরুল অঞ্চলের এমপি প্রার্থী ও Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি মেডিকেল ক্যাম্পে সেবা নিতে আসা রোগীদের খোঁজখবর নেন এবং তাদের চিকিৎসা নিশ্চিত করতে ভবিষ্যতে তাদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। তার সাথে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা ও ঢাকা ১৭ আসনের Jamaat মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার SM Khaleduzzaman. সকাল ৮টায় শুরু হয়ে মেডিকেল ক্যাম্প চলে দুপুর ১টা পর্যন্ত। ফ্রি এই মেডিকেল ক্যাম্পে ৩৪ জন ডাক্তার, ৫০ জন নার্স, প্রায় ৩,৫০০ পুরুষ ও মহিলা রোগীকে সেবা প্রদান করেন। মেডিকেল ক্যাম্পে মেডিসিন, শিশু, গাইনি, নিউরোলজি, চর্ম, অর্থোপেডিক, ডেন্টাল, চোখের প্রাথমিক সেবা, ব্লাড গ্রুপিং ও ডায়াবেটিস পরীক্ষা সেবা প্রদান করা হয় এবং রোগীদের মাঝে বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়। সেবা নিতে আসা রোগীরা Jamaat ইসলামী আয়োজিত এই ফ্রি মেডিকেল ক্যাম্পের সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেন। Jamaat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্পে আগত শিশুদের মাঝে শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়। ঢাকা ১৭ আসনের Jamaat মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman সবাইকে বিজয়ের মাস শুরু হওয়ায় বিজয় দিবসের শুভেচ্ছা জানান এবং আল্লাহ Jamaat ইসলামকে সরকার গঠনের সুযোগ দিলে দেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করা ও দরিদ্রদের জন্য ফ্রি অথবা স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে বলে আশা ব্যক্ত করেন। এছাড়াও মেডিকেল ক্যাম্পে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য, ঢাকা ১৫ আসনের সচিব ও Mirpur পূর্ব থানা আমির শাহ আলম তুহিন, মহানগরী কর্মপরিষদ সদস্য ও কাফরুল দক্ষিণ থানা আমির আনোয়ারুল করিম, কাফরুল পশ্চিম থানা আমির আব্দুল মতিন খান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জোন পরিচালক মিজানুর রহমান, কাফরুল পশ্চিম থানা সেক্রেটারি আতিক হাসান রায়হান, থানা মহিলা বিভাগীয় সেক্রেটারি আকলিমা খাতুন, সহকারী সেক্রেটারি রহিমা বেগম, থানা কর্মপরিষদ সদস্য মতিউর রহমান, সুলতান মাহমুদ সহ স্থানীয় নেতৃবৃন্দ।